গাইস, আমরা অবশেষে স্পিড বোটে উঠে গেলাম নরসিংদী থেকে সেই ভাইরাল আদর্শ সেই ভাইরাল আদর্শ পল্লীতে যাওয়ার জন্য। দেখতেই পারতেছেন আপনারা স্পিড বোটের ভিউটা কি। Wow, so beautiful, অসাধারণ।
কিরে সাইফুল, এই তুই কই? এই মারাজ কই আছিস তোরা? তোরা করি করি এই মিয়া, এই আজকে কই কই?
এ মাম্মা
ওই মামা আদর্শ গ্রাম,
তাকাও এদিকে।
এই যে ভাই
এই সেই ভাইরাল স্পট আদর্শ পল্লী, যা আপনারা সবাই টিকটক, ইউটিউব, ফেসবুকে দেখেন, এই সেই ভাইরাল স্পট। যাই হোক, ধন্যবাদ মামা, আস্তে আস্তে আগাইতে পারেন এখন। Wow, so beautiful.
দুপুরে আদর্শ গ্রাম, আদর্শ গ্রাম, আদর্শ
টিউবওয়েলের পানি পড়তেছে,
ওয়াও, কি বল দেখছেন?
গ্রাম, পানি পড়ে দুপুরে আদর্শ গ্রাম, আদর্শ।
অটোফানে, হ্যাঁ অটোফানে কোনো কথা না। এই সে আদর্শ গ্রাম ডিমহলি পার্ক।
মাছ লাগবে ও বাবা।
ওই কাকা মাছ ধরছেন? Wow, so beautiful লাগে।
ও ওই যে ওই বালু তো ভাই, আর কেউ করো না।
এই দেখেন জিরাফ গুলা কিভাবে মানে একলা একলাই দাঁড়ায় দাঁড়ায় গান নাড়াইতাছে। ওই দেখেন ভাল্লুক কিভাবে লড়তাছে।
মাগো।
ও মাই গড, এটা আমি কি দেখলাম রে, এটা আমি কি দেখলাম রে।
ও মাই
আয় কাপল, ওয়াও, সব কাপল টাপল উঠে গেছে।
ও মা
ভাল্লুক ভাল্লুক।
ভাল্লুক দিচ্ছে আমরা কি তাও না থাকুন।
যাই হোক, আমাদের সময় শেষ। ছয় জনের প্যাকেজ হলো সাতশো আশি টাকা। ও মাই গড, শেষ। হ্যাঁ, আরে জায়গায় ব্রেক মারে রে, পুরো আইডল।
ফুল ব্রেক দিয়া দিলে।
হ্যাঁ জি জি স্যার, জি।
আমরা কি শেষ নাকি ভাই? জি জি জি, ম্যাচ শেষ।
তিন মিনিট সময় দেওয়া হয়েছে, সুবর্ণ সুযোগ, আপনার লাইনে জানাবেন।
তিন মিনিট একশো তিরিশ।
জি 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 জি, মনে কষ্ট নেবেন না, আবার আসবেন, ধন্যবাদ।
রিল্যাক্স হতে পারতো না।
ইচ্ছে হইতেছে আবার করতে ভাই।
আপু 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 মনে কষ্ট নেবেন না, আবার আসবেন, ওকে।